Jump. Audio Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। ভয়ঙ্কর এক ট্রানজিশন পিরিয়ডের মধ্যে দিয়ে চলেছি আমরা ভারতবাসীরা। আজ থেকেই সাতাশে জুলাই দু হাজার পঁচিশ পঁচিশ শতাংশ শুল্ক ও অতিরিক্ত পঁচিশ শতাংশ পেনাল্টি সহ পঞ্চাশ শতাংশ শুল্ক চাপিয়ে দেওয়া হলো ভারতবর্ষের উপর। মহামান্য বিশ্বের স্বঘোষিত রাজা বা সম্রাট যাই বলুন না কেন, আমেরিকার প্রেসিডেন্টের তরফ থেকে। কারণ রাশিয়া ও ইউক্রেনের যুদ্ধের আবহে ভারতবর্ষ নাকি রাশিয়াকে পরোক্ষভাবে সাহায্য করে চলেছে লাখ লাখ ব্যারেল কাঁচা তেল রাশিয়া থেকে আমদানি করে, সেটা বিশ্বের বাজারে পরিশ্রুত করে বিক্রি করে ভারতবর্ষ নাকি অনেক অনেক টাকা মুনাফা লাভ করেছে ও এখনও করে চলেছে। আর রাশিয়া ভারতকে বিক্রি করা কাঁচা তেলের অর্থে ইউক্রেনের সাথে যুদ্ধ চালিয়ে যেতে পারছে। সেখানে কিন্তু মহামান্য বিশ্ব সম্রাট ট্রাম্প সাহেব উল্লেখ করেননি নিজের দেশ আমেরিকা এবং চীনও তো রাশিয়ার থেকে অপরিশোধিত তেল কেনেন, সাথে ইউরোপ সহ ইউএন গোষ্ঠীভুক্ত দেশগুলিও। <laughs> কারণ আর কিছুই নয়, ভারতের তরতর করে এগিয়ে চলা কোনো মতে মেনে নিতে পারছেন না অনেকেই। এ বিষয়ে ভারত সরকার যে রাস্তায় উন্নয়নের গতি এগিয়ে নিয়ে যেতে প্রতিবেশী চিরশত্রু দেশ চীনের সাথে ভারতের অসময় সুসময়ের বন্ধু রাশিয়ার প্রয়াসে একজোট হয়ে ট্রাম্প সাহেবকে চ্যালেঞ্জ জানাতে অগ্রসর হয়েছে, তার ভবিষ্যৎ কি জানা নেই কিন্তু। তবে চীনের সাথে যদি ভারতের মুক্ত বাণিজ্য শুরু হয়, যেটা বর্তমানে ঘুরপথে বা চোরাপথে চলছে ভারতে, সেখান থেকে অর্থনৈতিকভাবে ভারতবর্ষ সমৃদ্ধ হবে, সাথে পাকিস্তানও তখন বেশি বাড়াবাড়ি করতে পারবে না। আর রাশিয়া তো সব সময় ভারতের পাশে ছিল, আছে এবং আশা করা যায় ভবিষ্যতেও থাকবে। তাই বিশ্বের দু নম্বর, তিন নম্বর এবং চার নম্বর শক্তিধর দেশ রাশিয়া, চীন, ভারতবর্ষ ত্রয়ী যে কেবল বিশ্বের স্বঘোষিত সম্রাট ডোনাল্ড ট্রাম্পকে নয়, বরং আরও অনেক দেশের ঘুম যে কেড়ে নেবে তা বলার অপেক্ষা রাখে না। সত্যি এইরকম পরিবেশ বা পরিস্থিতিতে ভারতবর্ষের শাসক দলের কিছু নেতা মন্ত্রী ও বিরোধী দলগুলিদের কিছু অতি উৎসাহী নেতৃত্ববৃন্দদের দরবারে আর্জি, দেশ বাঁচলে অনেক রাজনীতি করতে পারবেন, দয়া করে এই মুহূর্তে একজোট হয়ে আওয়াজ তুলুন। জয় হিন্দ, বন্দে মাতারাম, সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা। ব্যুরো রিপোর্ট, বিশ্বের রচনা।